This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরো একটা বড় খবর আমাদের নজর রাখতেই হবে, তার কারণ আজই ডেডলাইন ফুরোচ্ছে। পর্যবেক্ষকের ওপর হামলার রিপোর্ট দেবেন ডিজি। মগরাহাটে পর্যবেক্ষকের ওপর হামলায় রিপোর্ট তলব করে কমিশন। আজ বিকেল ৫টার মধ্যে রিপোর্ট পাঠানোর কথা রয়েছে ডিজির। মগরাহাটের ঘটনায় কি পদক্ষেপ জানতে চায় কমিশন। আমাদের প্রতিনিধি শ্রাবন্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী, একদিকে যেমন এই রিপোর্টের অপেক্ষা রয়েছে, সেই রিপোর্টে কি লেখা থাকে সেদিকে যেমন নজর রয়েছে, তার পাশাপাশি নজর এটাও রয়েছে আজও পর্যবেক্ষক তিনি বেরোচ্ছেন, সেদিকেও তো আমাদের নজর রাখতে হবে।
দেখো দীপ, এই আজকে দক্ষিণ 24 পরগনার যিনি রয়েছেন পর্যবেক্ষক Murugan, তিনি যেমন বেরোবেন, ঠিক একই সঙ্গে আজকে বিকেলের মধ্যে এই রিপোর্ট জমা দেওয়ার কথা রয়েছে ডিজির। এবং এই বহু ক্ষেত্রে দেখা গেছে যে এর আগেও যেরকম ভাবে যে দিনের দিন রিপোর্ট আসার কথা ছিল তা অনেক সময় আসেনি। এখন এই রিপোর্ট আজকে আসে কিনা সেটা দেখার বিষয় রয়েছে। একই দিকে আজকের মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি রয়েছেন তিনি দিল্লিতে এখনো পর্যন্ত রয়েছেন, ফলে ডিজি আদৌ এই রিপোর্ট দেন কিনা, এবং দ্বিতীয়ত যেহেতু চিঠিতে স্পষ্ট করে লেখা ছিল যে শুধুমাত্র সিএস Murugan নয়, সমস্ত পর্যবেক্ষকদের যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা করতে হবে ডিজিকে। একদিকে যেরকম সেই দিনকের ঘটনার একটা ব্যাখ্যা থাকার কথা রয়েছে, অন্যদিকে নতুন করে কি ব্যবস্থা থাকে সেটাও দেখার কথা রয়েছে এই রিপোর্টে। দীপ।
শ্রাবন্তী, নজর থাকবে আমাদের। এবার মগরাহাটে গিয়ে যখন এই পরিস্থিতির মধ্যে পড়তে হয় পর্যবেক্ষক মুরুগানকে, যে ছবি আপনাদের দেখাচ্ছি, তার গাড়ির সামনে যেভাবে ঘিরে ধরে তাকে বিক্ষোভ দেখানো হয়, সেদিন কি বলেছিলেন Murugan শোনাই আপনাদের।
বিক্ষোভ কেন দেখাচ্ছেন বারে বারে?
এটা ওনাদেরকে জিজ্ঞাসা করুন। আমি আমার কাজটা করে ছাড়বো, আমি আমার কাজটা করে এখান থেকে যাব।
স্যার, আপনি আপনার নিরাপত্তা নিয়ে নিরাপত্তার অভাব বোধ করছেন কোনো কারণে?
আপনি নিরাপদ অভাব বোধ করছেন?
পাইলট কার নেই।
আরে একজন আইএএস অফিসারকে কি নিরাপত্তা লাগবে यार? আমি তো ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অফিসার, আমাকে তো ELECTION COMMISSION পাঠাচ্ছে। আমি আমার কাজটা করতে এসেছি, আমি আমার কাজটা করে ছাড়বো।
স্যার, দু জায়গায় বাধার মুখে পড়লেন স্যার।
এটা তো প্রশাসন আছে, ওনারা দেখে নেবে।
এটা কি কোনো রাজনৈতিক দল বাধা দেওয়ার চেষ্টা করছে?
আমি জানি না, এটা ওনারা।
শিল্প নীতি নিয়ে তৃণমূল কংগ্রেসকে বিঁধতে কি সিঙ্গুরে হবে প্রধানমন্ত্রীর সভা? হাওড়ার বদলে হুগলির সিঙ্গুরেই হোক জনসভা, এমনটাই চাইছেন রাজ্য বিজেপি নেতৃত্বের একটা বড় অংশ। আগামী 18ই জানুয়ারি হাওড়ায় জনসভার পরিকল্পনা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, কিন্তু ভোটের আগে কৌশল বদলাতে চাইছে বঙ্গ বিজেপি। গতকাল সিঙ্গুরের গোপালনগর এলাকায় সভাস্থলের জন্য জায়গা পরিদর্শন করেন বিজেপির জেলা এবং রাজ্য নেতৃত্ব। তৃণমূলের আন্দোলনের জেরে টাটাকে সিঙ্গুর থেকে কারখানা গোটাতে হয়, সেখানেই সভা করে তৃণমূলের শিল্পনীতিকে প্রশ্নের মুখে দাঁড় করাতে চাইছে পদ্ম শিবির।
আমরা মাঠ পরিদর্শন করতে আজকে বেরিয়েছি। আমাদের রাজ্যের যিনি দায়িত্ব আছেন ওনারাও এসছেন। তা আমরা মাঠ পরিদর্শন করছি, এখনও ফাইনালাইজ কিছু হয়নি। আমরা মাঠ দেখে তবে ফাইনাল করব। এই আমরা এই টাটার মাঠটা আমরা প্রথম দেখলাম এখানে। এর পাশে আর একটা কোথায় আছে ওটা, বাড়িপাড়ার সাইডে একটা আছে, ওটা আমরা দেখতে যাব।
ওই বাড়িপাড়ার সাইডে।
দেখে ফাইনাল হলে আপনাদের নিশ্চয়ই আমরা জানাবো। এখানে সভা হবে, হেলিপ্যাড হবে, মোদিজি যেটা আসবেন সেখানে মাঠটা পুরো আমাদের ড্রেসিং করতে হবে, সব কাজ আছে অনেক। দেখছি আমরা কতটা কি, এই সময় তো খুব অল্প।